সুধী দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে indr। INDR এর আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশে সেরেব্রাল পালসি বাচ্চারা বিশেষ শিশুদের মধ্যে মোটামুটি বলা যায় যে তারা অবহেলিতই। যে সকল বাচ্চাদের কিছু ফিজিক্যাল ডিসেবিলিটি আছে, যেমন অনেকেই হাত পায়ের সক্ষমতার অভাব আছে অথবা হাত পায়ে শক্ত ভাব আছে, এই ধরনের বাচ্চাদেরকে প্রচলিত অর্থে আমরা অনেক ক্ষেত্রে সেরেব্রাল পালসি অথবা cp বলে অবহিত করা হয়। তারপরও আজকে এই ডিটেলস সম্পর্কে আমরা জানবো। আমরা একটা সিরিজ তৈরি করছি সেরেব্রাল পালসি বাচ্চাদের মোট 50টি প্রশ্ন নিয়ে। 10টি প্রশ্ন এখানে প্রথম আজকে আমরা আলোচনা করব। এগুলি হচ্ছে cp সম্পর্কে অথবা সেরেব্রাল পালসি সম্পর্কে সাধারণ আলোচনা। 10টা কোশ্চেন থাকবে হচ্ছে পরবর্তী কোনো একটা পর্বে তাদের চিকিৎসা সম্পর্কে। 10টা প্রশ্ন থাকবে তাদের কিভাবে তাদেরকে দৈনন্দিন কাজকর্মে ইন্ডিপেন্ডেন্ট করা যায়। আরও 10টা প্রশ্ন থাকবে তাদের সামাজিক যে বিষয়গুলো আছে, কিভাবে সমাজে তারা প্রতিস্থাপিত হতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং পরবর্তী 10টা প্রশ্ন এই ধরনের বাচ্চাদেরকে কিভাবে বাবা মা বর্তমানে এবং যখন বাবা মাও থাকবেন না কিভাবে তাদেরকে একটা সুন্দর লাইফ দিয়ে যাওয়া যায়। দর্শক মণ্ডলী, এই সেরেব্রাল পালসি এই সিরিজটা আমাদের সাথে থাকবেন। আজকে প্রথম পর্ব আমরা ধারণ করছি। আজকে আমরা আলোচনা করব সেরেব্রাল পালসি নিয়ে সাধারণ কিছু বিষয়, সাধারণ কিছু জিজ্ঞাসা বাবা মাদের, সেগুলি নিয়ে। যেসব বাচ্চারা একেবারেই নতুন ডায়াগনোসিস হয়েছে তাদের বাবা মাদের অনেক প্রশ্ন থাকে, তো সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সামনে স্টুডিওতে উপস্থিত আছেন উম্মে সাইকা নীলা ম্যাডাম। উনি একজন খুবই senior occupational therapist, sensory integration specialist এবং ম্যানেজিং ডাইরেক্টর INDR. Madam কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো। তো আজকে তো আমরা সেরেব্রাল পালসি অথবা cp নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমেই একটু যদি যারা নতুন বাবা মা আছেন, যারা বাচ্চার ঘাড় শক্ত হয়নি অথবা বসতে পারছে না অথবা হামাগুড়ি দিতে পারছে না, তাদের অনেক জিজ্ঞাসা থাকে। হ্যাঁ, তো অনেকে হয়তো সেরেব্রাল পালসি টার্মটাও জানেন না, তো তাদের জন্য সেরেব্রাল পালসি জিনিসটা কি যদি একটু সংক্ষেপে আমাদেরকে বলতেন।
জি, এটা খুবই সুন্দর একটা প্রশ্ন। আসলে এখন বর্তমানে আমরা অনেক সেরেব্রাল পালসি বাচ্চা পাচ্ছি, যাদেরকে আমরাই প্রথম হয়তো দেখছি। অনেক ক্ষেত্রে তারা আমাদের আগে কিছু ছোট, ছোট ভিডিও আছে সেগুলো দেখে আমাদের কাছে আসছেন। কিন্তু এরপরেও সচেতনতার অভাব রয়ে যাচ্ছে। ওনারা বুঝতেই পারছেন না কিভাবে হচ্ছে, কেন হচ্ছে এবং কোথায় যাওয়া দরকার, কি করা দরকার। তো সেই ক্ষেত্রে সেরেব্রাল পালসিটা শুরুটা হচ্ছে যে জন্মের আগে অথবা জন্মের সময় অথবা জন্মের পরে যদি বাচ্চা কোনোভাবে মাথায় আঘাত পায়, অর্থাৎ মাথায় আঘাতের ফলে যদি রক্ত চলাচল কম হয়, অক্সিজেনের অভাব হয়, সেই কারণে তার পরবর্তী লাইফে যে যদি তার কোনো ধরনের শারীরিক নাড়াচাড়ায় সমস্যা হয়, মুভমেন্টে অথবা পশ্চারে, মানে আমরা যে বডি অ্যালাইনমেন্ট ধরে রাখি,
মানে দাঁড়ানো, বসা, সোজা হয়ে দাঁড়ানো, বসা, সেগুলি।
সোজা হয়ে, হ্যাঁ, সোজা হয়ে বসতে পারি, দাঁড়াতে পারি, তারপর আস্তে, আস্তে হাঁটতে পারি। এই ধরনের মুভমেন্ট গুলো মানে চলাফেরাগুলোতে যদি কোনো সমস্যা থাকে কিংবা তার যদি বাঁকা ভাব থাকে, শরীরের পশ্চারের সমস্যা যে বাঁকা হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে কিংবা নরম ভাব হচ্ছে, এই
একেবারে তুলতুলে।
তুলে হাত পা ছেড়ে দিচ্ছে এরকম মনে হয়।
জি। হ্যাঁ, একদম যে আমাদের যে মাংসপেশির একটা টান আছে, টোন আছে, সেইটা মেইনটেইন করতে পারে না। একদম নরম, সে তাকে ধরেই রাখা যাচ্ছে না, সে গলে পড়ে যাচ্ছে এরকম আরকি। আবার অনেকে আছে এটার উল্টাটা, মানে প্রচণ্ড শক্ত একদম টাইট হয়ে থাকে মাংসপেশিগুলো। তো এই ধরনের অবস্থায় যদি পরিণত হয় তাহলে আমরা সাধারণভাবে সেই বাচ্চাগুলোকেই সেরেব্রাল পালসি বলে থাকি। এবং সেরেব্রাল পালসি বাচ্চা এরকম যখন হচ্ছে, হওয়ার পরেই কিন্তু তাদের ওই ৩-৪ মাস ৫ মাস বয়সে যে ঘাড় শক্ত হওয়ার কথা, সেই ঘাড়টা শক্ত হচ্ছে না। ৬ মাসে যে তার আস্তে আস্তে বসার কথা, সেই বসতে সে পারছে না। তারপরে ৮ মাস ৯ মাসের দিকে হামাগুড়ি দেওয়ার কথা, ১২ মাসের দিকে দাঁড়ানো, হাঁটার কথা। তো এই বিষয়গুলো যে ইনিশিয়াল স্টেজে যতটুকু যেই কাজটা শারীরিক চলাফেরার যে কাজগুলো, শারীরিক উন্নতির যে কাজগুলো, সেগুলো যে যেই সময় যেই বয়সে যেটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না, বরঞ্চ সে পিছিয়ে আছে, তখন সেই অবস্থায় আমরা ধরে নিই যে বাচ্চাটা নিউরোলজিক্যাল কোনো সমস্যা হয়েছে, ব্রেনে হয়তো আঘাতজনিত কোনো কারণ, এবং বাচ্চাটা সেরিব্রাল পালসি হতে পারে। এবং এরপরেও আমাদের কাছে এসে আমরা তো অবজারভেশন করে সেটা দেখতে পাই, দেখলেই আমরা বুঝতে পারি সেরিব্রাল পালসি। তারপরেও ডক্টরদের কাছে গেলে কিছু টেস্ট আছে, মেডিকেল টেস্ট, সেগুলোর মাধ্যমেও কনফার্ম হওয়া যায় যে তাদের আসলে কোথায় ব্রেনের কোন জায়গাটাতে ক্ষতি হয়েছে এবং কি ধরনের ক্ষতি হয়েছে সেটা বোঝা যায়।
ধন্যবাদ ম্যাডাম। তো সেরেব্রাল পালসি বাচ্চা তো একটু হাঁটা চলায় সমস্যা থাকে অথবা অনেকে বলে ডিসেবল। অন্য বাচ্চাদের সাথে মিশলে অথবা অন্য বাচ্চারা তার সাথে খেললে তাদের মধ্যেও সেরেব্রাল পালসি অথবা এই ধরনের প্রতিবন্ধকতা ট্রান্সফার হতে পারে কিনা? অর্থাৎ অনেকেই কোশ্চেন করা যে স্যার এটা কি ছোঁয়াচে রোগ কিনা? তো এই ব্যাপারে যদি একটু বলতেন।
হ্যাঁ, গুড কোশ্চেন। এটা কিন্তু অনেকজন মা-বাবা এসে আমাদের কাছে বলে যে আমার প্রতিবেশীর বাচ্চাটাকে আমার বাচ্চার সাথে মিশতে দেয় না, স্কুলের অন্য সহপাঠীদেরকে আমার বাচ্চার সাথে মিশতে দেয় না। তো সমাজে এই ধরনের কিছু মানে অসচেতনতা থাকলে যেটা হয়, কুসংস্কার থাকলে যেটা হয়, সেই রকমটা আসলে প্রচলিত আছে। কিন্তু এটা ঠিক নয়। এটা কোনো ছোঁয়াচে রোগ নয়। এটা কেবলমাত্র সেই বাচ্চাটারই হবে যেই বাচ্চা জন্মকালীন সময়, জন্মের আগে বা জন্মের পরে তার ব্রেনে আঘাত পাবে এবং সেই দ্বারা এটা হয়। এটা কোনো হ্যাঁ, মস্তিষ্কে পক্ষাঘাতগ্রস্ত এবং সেটা কোনো ছোঁয়াচে নয়।
মস্তিষ্কে পক্ষাঘাতগ্রস্ত। তারপরেও অনেকের কোশ্চেন থাকে যে তাহলে আমার বাচ্চার এটা কেন হলো? সেরেব্রাল পালসি কেন হয়?
এটা কারণ ৩টা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে জন্মের আগের কিছু ঘটনা, সেখানে যেমন মায়ের যদি কোনো সংক্রমণ রোগ থাকে অথবা মা অসুস্থ থাকে, এই ধরনের কোনো বিষয় থাকে, অথবা মা কেউ হচ্ছে কোনো ধরনের তামাক জাতীয় দ্রব্যে বেশি আসক্ত বা অ্যালকোহলে আসক্ত, এরকম হতে পারে, অথবা প্রেগনেন্ট থাকা অবস্থায় উনি কোনো ব্যথা পেয়েছেন বা ভারী কোনো কিছু বহন করেছেন বা পড়ে গিয়ে আঘাত পেয়েছেন, এরকম অনেক ধরনের কিছু হতে পারে, অথবা ওনার ইনফেকশাস কোনো ডিজিজ, রুবেলা ভাইরাস টাইপের বা কোনো কিছু সেরকম যদি থেকে থাকে জন্মের আগে, এবং পরবর্তী সময় যখন জন্মকালীন সময়, সেই সময় যদি দীর্ঘক্ষণ তার এই যে প্রসব বেদনা থাকে, মানে লেবার পেইনটা যদি অনেক দীর্ঘ হয়, বাচ্চা যদি বার্থ চ্যানেলে আটকে পড়ে শ্বাস নিতে পারছে না, ডেলিভারি টাইমটা অনেক বেশি সময় নিয়ে ফেলছে, তারপরে বাচ্চা ঠিক জন্মের সময়ই অনেক সময় ফরসেপ ডেলিভারি হয়, সেই সময় যদি তার মাথায় আঘাত হয়, তো এই কারণে জন্মের সময়ের এই কারণগুলোর জন্য অনেক সময় ব্লাড সাপ্লাই কম হতে পারে, অক্সিজেনের অভাব হতে পারে বাচ্চাদের, সেই জন্য ব্রেনে ড্যামেজ হতে পারে। আবার জন্মের 2 বছরের পরেও যদি বাচ্চার মারাত্মক ধরনের কোনো রোগে ভোগে, জি, মারাত্মক কোনো রোগে ভুগলো, নিউমোনিয়া, জন্ডিস, তারপরে ডায়রিয়া মারাত্মক রকমের হতে পারে, খিঁচুনি হতে পারে, অনেক সময় এখন ডেঙ্গু প্রবল, সেক্ষেত্রেও হতে পারে।
জন্ম থেকে 2 বছরের মধ্যে।
এরকম নানান রকমের কিছু রোগ আক্রান্ত হওয়ার ফলেও কিন্তু বাচ্চা এরকম
শোনা যায় যে মেনিনজাইটিস হয়েছিল, প্রচন্ড জ্বর এসেছিল।
জি, জি। মেনিনজাইটিস, এনকেফালাইটিস এগুলো হতে পারে। তারপরে জন্ম পরবর্তী সময়ে আরও হতে পারে যদি বাচ্চার মাথাটা ছোট, মাইক্রোসেফালি বলি আমরা, সেভাবে জন্ম নেয়, অথবা মাথা অনেক বড়, হাইড্রোসেফালি বলা হয়, সেভাবে জন্ম নেয়। তারপরে এই 2 বছরের ভিতরে যে কোনোভাবেই যদি সে ব্রেনে আঘাত পায়, ইনজুরি হয়, সেক্ষেত্রেও বাচ্চা সেরেব্রাল পালসি হতে পারে।
ধন্যবাদ ম্যাডাম। এখন আরেকটা কোশ্চেন আমাদের কাছে আসে, সেরেব্রাল পালসি তো আমরা জানি যে ফিজিক্যাল ডিসেবিলিটি, কিন্তু দেখা যায় যে সেরেব্রাল পালসি বাচ্চা এক একজন এক এক রকম, ডিফারেন্ট ডিফারেন্ট। তো কি কি ধরনের সেরেব্রাল পালসি হতে পারে অথবা কি কি ধরনের সেরেব্রাল পালসি আছে?
সেরেব্রাল পালসিকে মূলত 4টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে যে স্পাস্টিক সেরেব্রাল পালসি, যেখানে শক্ত ভাবটা বেশি থাকে এবং মাংসপেশির শক্ত ভাব এত বেশি থাকে যে সেটাকেই আবার আলাদাভাবে আরও 5 ধরনের ক্যাটাগরাইজড করা হয়েছে। আর তারপরেরটা হচ্ছে ডিসকাইনেটিক বলা হয়, যেটাতে বাচ্চাদের মুভমেন্টে বেশ সমস্যা থাকে। আর একটা হচ্ছে অ্যাটাক্সিক, যেখানে ভারসাম্য এবং মুভমেন্ট দুইটাতে সমস্যা থাকে। আর একটা বলে মিক্সড টাইপ, যেখানে সবগুলোরই কিছু কিছু উপস্থিতি থাকতে পারে। তো এইভাবে প্রাথমিকভাবে এভাবে ভাগ করা হয়েছে। এছাড়াও স্পাস্টিক সেরেব্রাল পালসিকে আবার যে 5টা ভাগে ভাগ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে অনেক সময় শুধুমাত্র একটা লিম্ব, মানে একটা হয় হাত অথবা পা, এভাবে করে প্যারালাইসিস অথবা স্পাস্টিক টোন এরকম থাকতে পারে। কখনো কখনো পুরো এক সাইডে স্পাস্টিসিটি মানে বেশি থাকতে পারে, প্যারালাইসিস থাকতে পারে, সেক্ষেত্রে স্পাস্টিক হেমিপ্লেজিক বলা হয়।
প্যারালাইসিস।
কখনো কখনো শুধু লোয়ার লিম্ব মানে নিচের অংশে বেশি সমস্যা থাকে, উপরের অংশ কম থাকে, সেটাকে আবার আলাদাভাবে ডায়াপ্লেজিক cp বলা হয়েছে। তারপরে কখনো কখনো শুধু একটা লিম্ব ভালো থাকে, বাকি 3টা লিম্বেই, লিম্ব বলতে বোঝাচ্ছে উপরের আপার পার্ট মানে দুই হাত সহ বডি, আর লোয়ার লিম্ব হচ্ছে কোমর থেকে নিচের দিকের অংশটা, যেটা যখন 3টাতে থাকবে, হয় দুই হাত এক পা অথবা দুই পা এক হাত, এভাবে যদি এফেক্টেড হয় মানে ক্ষতিগ্রস্ত হয়, দেখা যায় এগুলোতে প্রেজেন্টেশন যে সে ঠিকমতো ধরতে পারছে না, হাঁটতে পারছে না, খেতে পারছে না, ব্যালেন্স ঠিকমতো করতে পারছে না, তো এই ক্ষেত্রে স্পাস্টিক ট্রাইপ্লেজিয়া বলে।
আর চার হাত পায়ে যদি থাকে?
আর যদি একদম সম্পূর্ণ চার হাত পায়ে যদি কারো স্পাস্টিসিটি থাকে তাহলে সেক্ষেত্রে সেটাকে কোয়াড্রিপ্লেজিয়া বলে এবং এটা খুবই সিভিয়ার টাইপ হয়। এই ধরনের বাচ্চাদের ডেভেলপমেন্টেও অনেকটা সময় লাগে।
ধন্যবাদ ম্যাডাম। এরপরে আরেকটা কোশ্চেন কমনলি আসে আমাদের চ্যানেলে, সেটা হচ্ছে সেরেব্রাল পালসি কি সারানো যায় কিনা?
এটা খুবই একটা গুড কোশ্চেন। সেরেব্রাল পালসি যে তার যে ব্রেনে আঘাত হয়েছে, সেই আঘাতটা তো কখনো সারানো যায় না। ওইটা যেভাবে আঘাত পেয়েছিল যেই সময়ে, সেটা সেইভাবেই থাকে। ওটা নন প্রোগ্রেসিভ, মানে ওটার আর কখনো ওটা বাড়বেও না, ওটা কমবেও না, ওটা একই রকম অবস্থায় থাকবে। কিন্তু এই যে আঘাতের ফলে যে শরীরের ভিতরের যে সিমটমগুলো, সাইনগুলো, চিহ্নগুলো যেগুলো দেখা যাচ্ছে, উপসর্গগুলো, সেই উপসর্গগুলোকে আস্তে আস্তে কমিয়ে আনা যায়। কমিয়ে আনা যায় অর্থাৎ হচ্ছে যে ধরেন তার যেই ব্যালেন্স কম, পশ্চার পুর, বা সে নড়াচড়া করতে পারছে না, চলাফেরা করতে পারছে না, সেগুলোতে থেরাপিউটিক ইন্টারভেনশনের মাধ্যমে তাকে আস্তে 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 করে তার মুভমেন্ট বাড়ানো যায়, স্পাস্টিসিটি কমানো যায় এবং তার পশ্চারকে রাইট পশ্চারে করে রাখা যায়। কখনো কখনো সেখানে ডিভাইসের প্রয়োজন হতে পারে, তবে সেগুলো আস্তে আস্তে এক্সারসাইজের মাধ্যমে তাদেরকে আস্তে আস্তে উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়। এক্ষেত্রে একটা জিনিস হচ্ছে, যত দ্রুত এই বাচ্চাটার এই এক্সারসাইজগুলো, therapy গুলো শুরু করা হবে, তত দ্রুত তার বেটার পজিশনে যাওয়ার একটা সুযোগ থাকে এবং এটা খুব কনসিস্টেন্টলি নিতে হয়, মানে নিয়মিতভাবে এক্সারসাইজগুলো করাতে হয়, therapy গুলো করাতে হয়। নিয়মিত যদি therapy গুলো না করানো হয় তাহলে সেক্ষেত্রে যে মুভমেন্টগুলো আমরা আনার জন্য therapy গুলো করাচ্ছি সেই মুভমেন্টগুলোই আরও কমে যায় এবং সেখানে আরও নানান ধরনের নতুন সমস্যা তৈরি হতে পারে। অর্থাৎ সে যে মুভমেন্টগুলো ঠিকমতো না করলে তার হাতটা স্টিফ হয়ে যেতে পারে, তার পাটা স্টিফ হয়ে যেতে পারে, মানে রেস্ট্রিক্টেড হয়ে যাবে, কমে যাবে, আরও মুভমেন্টগুলো কমে যাবে। আর মুভমেন্টগুলো কমে যেতে যেতে তার আরও যে কাজ করার ক্ষমতাও কমে যাবে।
ধন্যবাদ ম্যাডাম। এরপরের একটা কোশ্চেন কমন আসে যে আমার সেরেব্রাল পালসি বাচ্চা আছে, সে আমার সাথে রেসপন্স করে, মোটামুটি সে মনে হয় ইন্টেলিজেন্ট, কিন্তু এটা কি কোনো বুদ্ধিমত্তার সমস্যা ভবিষ্যতে হবে নাকি তার বুদ্ধিশুদ্ধি সবসময় কম হবে, এরকম কি কোনো ব্যাপার আছে?
সেরেব্রাল পালসি বাচ্চাদের আসলে এক এক জনের এক এক রকম সমস্যা থাকে। এটা নির্ভর করে পুরোটাই যে ব্রেনের কোন অংশে তার ড্যামেজ হয়েছে তার উপরে। ক্ষেত্রে সব বাচ্চাদেরই বুদ্ধিমত্তার সমস্যাটা আসলে হয় না। অনেকে আছে খুবই ইন্টেলিজেন্ট হয়, তার শারীরিক সমস্যা শুধু হতে পারে, কিন্তু বুদ্ধির দিক থেকে একদম ভালো থাকতে পারে সে, এবং সেই বুদ্ধি নিয়ে সে শারীরিক যতটাই না তার অসুবিধা হোক না কেন, সেই বুদ্ধি দিয়ে কিন্তু সে এডুকেশনও, একাডেমিক এডুকেশনও করতে পারে। এক একজন সেরেব্রাল পালসি বাচ্চার এক এক রকমের সিমটম থাকে। কারো কথা বলতে সমস্যা হতে পারে, আবার কারো নাও হতে পারে। কারো চোখে দেখার অসুবিধা হতে পারে, কারো নাও হতে পারে। কারো কানে শোনার সমস্যা হতে পারে, কারো নাও হতে পারে। কারো খিঁচুনি হতে পারে, আবার কারো কারো খিঁচুনি নাও হতে পারে। তো এরকম অনেকগুলো বিষয় আছে যেটা সবার মধ্যে সব সেরেব্রাল পালসি বাচ্চারই একই রকম হবে ব্যাপারটা সেটা নয়। এক একজনের এক এক রকম হবে। এটা নির্ভর করে যে তার ব্রেনের কোন জায়গায় আঘাত হয়েছে সেটার উপর।
ধন্যবাদ ম্যাডাম। খুব কমন কোশ্চেন যে আমার বাচ্চা কি বসতে এবং হাঁটতে পারবে কিনা?
হ্যাঁ, একদম নতুন নতুন বাবা-মারা যখন আসেন, ওনাদের কিন্তু অনেক কোয়েরিজ থাকে এবং ওনারা অনেক একটা খুব ডাউটফুল সিচুয়েশন এ থাকে। এটা খুবই স্বাভাবিক যে বাচ্চা প্রথম এরকম বাচ্চা সে ঘাড় শক্ত হচ্ছে না, বসতে পারছে না, তাহলে কি তার পক্ষে সম্ভব কি সম্ভব না? এটাও নির্ভর করে যে বাচ্চাটার ব্রেনে কতটুকু আঘাত হয়েছে তার উপরে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আর্লি ইন্টারভেনশনে আসলে আর যদি সিভিয়ারিটি কম থাকে সেই বাচ্চারা কিন্তু হাঁটাচলা করতে পারে। আর যারা হাঁটাচলা করতে পারে না, অনেক সিভিয়ার, তাদের ক্ষেত্রে ভবিষ্যতে হুইল চেয়ারের ব্যবহার করতে হয়।
ধন্যবাদ ম্যাডাম। কমন কোশ্চেন যে স্যার, সেরেব্রাল পালসি ভালো করার কি কোনো ওষুধ আছে কিনা?
একদম সেরিব্রাল পালসি ব্রেনের যে আঘাত হয়েছে সেইটা ভালো করার কোনো ওষুধ নেই। তবে সেরিব্রাল পালসিতে যদি কারো খিঁচুনি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটার জন্য ওষুধ লাগে, কারণ খিঁচুনি নিয়ন্ত্রণে না থাকলে সেরিব্রাল পালসি সিভিয়ারিটি আরও বাড়তে পারে।
আচ্ছা, তো আরেকটা কোশ্চেন খুব কমন, এটা হচ্ছে যে সেরেব্রাল পালসি বাচ্চা আমার আছে, ও কি পড়াশোনা করতে পারবে, স্কুলে যেতে পারবে?
এই কোশ্চেনটা অনেক সুন্দর কোশ্চেন এবং অনেক অনেক সেরিব্রাল পালসি বাচ্চা যাদের সিভিয়ারিটি কম এবং মোটামুটি তারা তাদের বুদ্ধিমত্তা ঠিক আছে এবং তাদের যে পরিবেশে যাওয়ার জন্য অ্যাক্সেসিবিলিটিটা দরকার স্কুলের, সেটা যদি থাকে, স্কুল যদি তাদেরকে সেইভাবে করে একসেপ্ট করে। অনেক সময় আমাদের দেশীয় কালচারে ইনক্লুশন যেহেতু নাই সেজন্য অনেক সময় অ্যাকসেপ্টেবল হয় না, কিন্তু তারপরও সেরেব্রাল পালসি বাচ্চা যাদের বুদ্ধিমত্তা ঠিক আছে তারা পড়াশোনা করতে পারে, স্কুলে যেতে পারে। অনেকে হুইল চেয়ারে যায়, অনেকে ক্র্যাচ নিয়ে যায়, অনেকে নিজের পায়ে হেঁটেও যায়। এটা ডিপেন্ড করে যে কার কীরকম সিভিয়ারিটি সেটার উপর।
তারপরে সাধারণ কোশ্চেনের শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করে যে আমার এই বাচ্চা ভবিষ্যতে কোনো কিছু করতে পারবে কিনা, আর্নিং অথবা সে আমার ফ্যামিলি টেক কেয়ার করতে পারবে কিনা।
অনেক সেরিব্রাল পালসি বাচ্চারাই এইরকম আর্নিং করতে পারছে, আমাদের বাংলাদেশেও উদাহরণ আছে। সেইভাবে তাকে ছোটবেলা থেকে গাইডলাইন, মানে সেইভাবে গাইডেন্স করে therapy দেওয়ার মাধ্যমে তাকে প্রশিক্ষণ দিয়ে তারপরে সেইভাবে তাকে তৈরি করতে হবে। এটাও নির্ভর করে তার সিভিয়ারিটির উপর। তারপরেও আমরা দেখতে পাচ্ছি স্পাস্টিক কোয়াড্রিপ্লেজিয়া সেরিব্রাল পালসি বাচ্চারাও কিন্তু চাকরি করছে, আমাদের দেশে উদাহরণ আছে। আবার অনেকে ধরেন কম্পিউটারে নানান ধরনের সফটওয়্যারের কাজ শেখে, কেউ হাতের কাজ শেখে, কেউ আপনার গ্রাফিক ডিজাইনিং এর কাজ শেখে, কম্পিউটার অপারেটরের কাজ শেখে, নানান হ্যাঁ,
ভালো বিজনেস চালায়, কেউ দোকান দিচ্ছে, বিজনেস করছে,
হ্যাঁ, গ্রাম অঞ্চলে আমরা দেখেছি, আমাদের জানা আছে যে তারা এরকম বিভিন্ন রকমের প্রশিক্ষণ নেওয়ার মাধ্যমে তারা অনেকেই
কর্মক্ষম লাইফে যেতে পারে,
কর্মক্ষম লাইফে আছে এবং অনেকেই যেতে পারে। এটা নির্ভর করে অবশ্যই, আমি আগেও বললাম আবারও বললাম যে একদম ছোটবেলা থেকে যখন থেকে আপনার বাচ্চাকে বুঝতে পারবেন যে তার সেরেব্রাল পালসি হওয়ার সম্ভাবনা আছে, তার ভিতরে এই সিমটমগুলো আছে, তাহলে তখন থেকেই যদি সচেতন হয়ে আপনারা প্রশিক্ষণ, ছোটবেলার প্রশিক্ষণটা হচ্ছে therapy দেওয়া, ইন্টারভেনশনে থাকা এবং আস্তে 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 তাকে তৈরি করা, তার পশ্চার যেন ঠিক থাকে, ব্যালেন্স যেন ঠিক থাকে, সে যেন মুভমেন্ট আস্তে আস্তে করতে পারে, সেইভাবে তাকে প্রথমে তৈরি করা, তারপর তার একাডেমিকে যাওয়া, তারপর তাকে ভোকেশনাল ট্রেনিং দিয়ে তাকে ইন্ডিপেন্ডেন্ট করা।
দর্শক মণ্ডলী, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের শোনার জন্য ধন্যবাদ। এর পরবর্তী ভার্সনটা হবে, পরবর্তী পর্বটা হবে 10টা কোশ্চেন নিয়ে, যেই কোশ্চেনগুলো থাকবে সেরেব্রাল পালসি বাচ্চাদের আর্লি ইন্টারভেনশন, চিকিৎসা এবং therapy সংক্রান্ত। তো আপনারা যারা আমাদের সাথে আছেন, এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে নেই, তাদেরকে অনুরোধ করব যে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে এবং আমাদের পেজটাকে ফলো করে রাখতে। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট এবং নলেজেবল, যেগুলি আপনার বাচ্চার জীবনে ভূমিকা রাখতে পারে, এই ধরনের কন্টেন্ট আমরা তৈরি করব এবং আপনাদের কাছে পৌঁছে দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ ম্যাডাম আজকে আমাদের সাথে থাকার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।